একটা বিবাহিত মেয়ের তার মায়ের কাছে বলা কিছু মনের কথা, শোনো কি বলল, শুনলে তোমরাও কেঁদে ফেলবে। মা, আমি তোমাকে এখন খুব মিস করি। এখন আমার সকাল পাঁচটায় আর রাত বারোটা বেজে যায়, তখন মা তোমাকে খুব মিস করি। সবাইকে গরম খাবার খাওয়ানোর পর যখন আমি নিজেই ঠান্ডা খাবার খাই, তখন মা তোমাকে খুব মিস করি। যখন কেউ অসুস্থ হয়ে পড়ে আর আমি দিন রাত তার সেবা করি, আর আমি যখন অসুস্থ হয়ে পড়ি আর নিজের সেবা নিজেই করি, তখন মা তোমাকে খুব মিস করি। সবার চাহিদা পূরণ করতে করতে যখন আমি নিজের চাহিদা পূরণ করতে ভুলে যাই, যখন আমি নিজেকেই নিজে দেখতে ভুলে যাই, তখন মা তোমাকে খুব মিস করি। এই গল্পটা প্রতিটা মেয়ের। আচ্ছা, বিয়ের আগে প্রতিটা ছেলে বলে যে বিয়ের পর তোমাকে তোমার মায়ের কথা মনে পড়তে দিব না, কিন্তু সত্যি বলতে মায়ের অভাব কেউ পূর্ণ করতেই পারে না। মা, তোমাকে এখন আমি খুব মিস করি। যাই হোক, এ জীবনে আর শান্তি হবে না। আর সত্যি কথা বলতে এটাই জীবন, সুখ দুঃখ, কখনো শান্তি কখনো অশান্তি, এটাই জীবন, তাই না? ইদানিং বেশি করেই আর কি সেই সাত ছ সাত বছর আগের ঘটে যাওয়া সেই কথাগুলো, সেই স্মৃতিগুলো যেগুলো আমার কুয়াশার মতো ঝাপসা হয়ে গেছিল, সেগুলো বৃষ্টির পর সূর্য উঠলে যে ঝলঝলে চকচকে হয়ে যায়, সেই স্মৃতিগুলো তেমনটাই হয়ে উঠছে। তো যাকগে, হ্যালো বন্ধুরা, আমি তপু, আর Topur Chhotto Prithibi তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা ছোট্ট ব্লগ শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ গরম আসার নাম নেই, ঠান্ডা যাওয়ারও নাম নেই, তার মাঝখানে বর্ষা আবার বারে বারে উকি দিচ্ছে। এই যে বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি হয়েই চলেছে, তার জন্য ঠান্ডাটা যাচ্ছে না। কিন্তু এই যে এতটা ঝাড়ু করতে হয় আমাদের, তো ঝাড়ু করতে করতে সত্যি কথা বলতে আমি ঘেমেই গেছি, চাদর খুলে ফেললাম। আর এদিকে ঝাড়ু কমপ্লিট হতে না হতেই আবার দেখছো বৃষ্টি চলে আসলো, তার জন্য শেষমেশ নোংরাগুলো ফেলতে পারছিলাম না, অনেকক্ষণ আমি দাঁড়িয়েই ছিলাম, তারপরে গিয়ে হচ্ছে নোংরাগুলো তুলে ফেললাম আর কি। নোংরা বলতে এই যে পাতা টাতা যেগুলো জমালাম ঝাড়ু দিয়ে সেগুলো। সবাই বলে যে গ্রাম অনেক ভালো, গ্রাম অনেক ভালো, আমিও বলি, আমারও মানা এটা, আমিও এটা মানি যে গ্রাম অনেক ভালো চারিদিক দিয়ে, চারিদিক দিয়ে না বন্ধুরা, শহরে যেমন বৃষ্টি, রৌদ্র, খুব ঠান্ডা, গরম এগুলো বোঝাই যায় না, ঘরের ভিতরেই সব কিছু করা হয়, কাজকর্ম আর কি ফ্যানের নিচে, তো তেমন কষ্ট অনুভব হয় না, বৃষ্টি হলেও বোঝা যায় না, বাইরে বেরোলেই তখনই বোঝা যায়। কিন্তু এই যে গ্রামে বন্ধুরা যেমন শান্তি প্রকৃতির যে প্রকৃতির যে শান্তিটা সেটা পাওয়া যায়। এখানে একতাটা বেশি, কিন্তু এখানে হচ্ছে যে কাজ করার সত্যি গ্রামের বউদের খুবই বেশি কষ্ট কাজ করা, তাই না বলো? যারা আমার মতো গ্রামে থাকো তারাই বুঝবে গ্রামে কাজ করা খুবই কষ্ট সংসারের আর কি। এক ঘরেই সব যদি হয়ে যায় তাহলে একটু শান্তি বা কষ্টটাও কম, তাই না? তো যাকে কি করব, করা তো লাগবেই, তাই না, কাজকর্ম, তা না হলে সংসার চলবে আর কি করে। তো হচ্ছে যে সব নোংরা টোংরা ফেলে ভাতের হাঁড়ি মেজে দিয়ে বরকে আমি আর কি চলে যাব স্নানে। তো তার আগে হচ্ছে যে এটা একটু লেপে নিব, কারণ হচ্ছে একটা আছে আমার বিড়াল, আমার বলতে না মানে প্রতিদিন খাবার দেই তো তার জন্য ও আসে, কিন্তু এই যে বৃষ্টি ওয়েদার বলে ঠান্ডা বলে এখন ও কি বলতো প্রতিদিন উনুনের ওখানে কাছে গিয়ে রাত্রে ঘুমায়। আর যদিও প্রতিদিন সকালে হোক বা রাত্রিবেলাই হোক ও ঠাক রান্নাঘর লেপে মুছে পরিষ্কার করতেই লাগে, তাই না? যদি এটা আমি আগে থেকেই করতাম, রান্নাঘর সকালে উঠে বা যদি পারতাম রাতেবেলাই করে নিতাম। মাটির ঘরটা আমি রাতে বেলাই করে রাখতাম। রাতের বেলায় মুছে রাখলে কি হয়, সকাল সকাল তাহলে আর কাদা কাদা বা নষ্ট হয়ে যায় না, বা কাদা কাদা ভাবটা থাকে না, রাত সারা রাত ভর শুকিয়ে যায়, তাই না? যাকগে কি বলে যতটুকু পারলাম মুছে লেপে নিয়ে তারপরে হচ্ছে উনুনটা জ্বালিয়ে দিচ্ছি বরমশাইকে, উনি শুধু ভাতগুলো দেখবেন, আর তারপরে আমি হচ্ছে যাব ওদিকে স্নান আর পুজো সারতে, তারপরে গিয়ে এসে বাকি রান্নাগুলো করব। এখন যেহেতু মেয়ের স্কুল নেই তার জন্য হচ্ছে তেমন তাড়াহুড়ো করি না আর কি, সময় মতো সময় নিয়ে আর কি ভালো মতো আস্তে আস্তে কাজগুলো গোছানোর চেষ্টা করি। তো যাকগে বরমশাইকে আলু ভর্তা ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তো ওই যে উনুনে আগুন ছিলই, তাই লাকড়িগুলো দিয়ে অনেকক্ষণ ধরে আছি চেষ্টা করছি, কিন্তু কোনো মতেই জ্বলছে না, ধুয়ো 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 হয়ে আছে। যেই চলে গেলাম অর্ধেকটা রাস্তা সলাই আনতে যাচ্ছিলাম আমি ঠাকুর ঘরে, তো অর্ধেক রাস্তা যেতে যেতেই দেখছি এদিকে উনুনটা জ্বলে গেছে নিজে নিজেই। তো যাকগে ছেলেকে নিয়ে মানে কি বলবো আর, জানোই তো বাচ্চারা কেমন করে, ওইভাবেই রান্না বান্না করছি। এখন করে নিচ্ছি কি বলতো ডাল আর আলু ভাজা, আর আর পুঁই শাকও করবো। ডাল আলু ভাজা দিয়ে এখন সকাল সকাল খেয়ে নিবো, আর পুঁই শাকটা হচ্ছে দুপুরবেলা খাবো। তাই ডাল আর আলু ভাজাটা করে আগে সবাইকে খেতে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। বাচ্চাদের তো দিতে হবে তাড়াতাড়ি, তাই না? আর বাবাও আছে, বাবারও খিদে লেগে যায়। বাবাও খুব সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সাথে সাথেই আর কি, বলা চলে আমি বাবার সাথে সাথে ঘুম থেকে উঠে পড়ি। কারণ হচ্ছে আগে আমি একটু লেটেই উঠতাম, এখন ইদানিং আর কি বাবা উঠে যখন আমিও উঠে পড়ি। তো যাক এই যে ডাল আর আলু ভাজা হয়ে গেল, এটা দিয়ে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে গিয়ে হচ্ছে আমি এই যে পুঁই শাকটা রান্না করেছিলাম। পুঁই চচ্চড়ি বলতে পারো বা পুঁই শাক তরকারি, খুব ভালো হয়েছে খেতে, এত ভালো লাগে ইদানিং পুঁই শাকটা খেতে।
গতকালকে রাতে চাল ভিজিয়ে দিয়েছিলাম, চাল গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে কাজ হচ্ছে কি বলতো, ওই যে বরমশাই বানালো চাল রাখার জন্য ইয়েটা, তো ওটাকে ওটাতে যে চালগুলো সব তুলে নিচ্ছে। চালগুলো আমরা কুটে নিয়ে এসেছি বন্ধুরা, ধানগুলো সেদ্ধ করে শুকিয়ে একেবারে চাল করে দিয়ে দিয়েছে আমাদের।
আমরা হ্যাঁ হ্যাঁ দেখ তো ওদিকে চালগুলো কম করে রাখলো ওখানে গুছায় সবাই।
মা তুমি হোলি খেলবা? বানাবো। ও তোর পাগল, এটা তোমাকে ছাড়বি না রে।
বিভুর কথাগুলো ইদানিং এখন এই বয়সটাতে সব বাচ্চাগুলোর কথাগুলোই ভালো লাগে শুনতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তখন শান্তিতে মনটা ভরে যায় সত্যি কথা বলতে। তো তাই কি বলে, এটাই জীবন বন্ধুরা, তাই না? এখানে সুখ দুঃখ সব কিছু মিলিয়ে। তো আজকে পিঠে করছি, ননদদের পাঠাবো ওই জন্য, যা আজকে বাড়ি যাবে তাই আর কি, এই ভেবেই করেছিলাম, কিন্তু ওরা হচ্ছে আজকে বাড়ি তাও যায়নি। তো যাকে ওরা আগাম আগামীকাল বাড়ি যাবে, তো তখনই নিয়ে যাবে। এই যে ও কাজু আর হচ্ছে নারিকেল দিয়ে করে নিয়েছি, কিশমিশটা ছিল না হাতে তাই দেইনি। তো যাকে বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।